বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো, দাদা আমরা ফেসবুক পেজে কাজ করছি, এক বছর দেড় বছর হয়ে গেল, প্রচুর ভিডিও আপলোড করছি, কিন্তু ভিডিওতে একদম ভিউজ আসছে না। আমি একটা কথা বলবো তোমাদের, তোমরা সঠিক নিয়মে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতেই জানো না, সেই কারণে তোমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। তোমরা ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকবে যেগুলো বলবে যে ফেসবুক ভিডিওতে ভালোভাবে তোমাকে এসইও করতে হবে, title tag, viral tag, title দিতে হবে, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, ক্রোম থেকে আপলোড করতে হবে। ওসব পুরো ফালতু কথা, তোমাদেরকে বোকা বানিয়ে তাদের চ্যানেলগুলো তারা ভিউজ বাড়িয়ে গ্রো করে নিচ্ছে, আর তোমরাই নিচেতেই পড়ে থাকছো। ওসব ফালতু কথা। তোমার কন্টেন্টে যদি দম থাকে, আপলোডটা সঠিক নিয়মে আর কন্টেন্টে যদি দম থাকে, তোমার ফেসবুক পেজ গ্রো করা কেউ আটকাতে পারবে না। তাই ভিডিওটা একদম স্কিপ করো না। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, ঠিক আছে, বড় একটা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবে না, ফেসবুকে দেখলে ফলো করে দেবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমাকে সবার প্রথমে কী করতে হবে, ফেসবুকটা আমি ওপেন করছি, এটা আমার পেজ, দেখতে পাচ্ছ দেখো পেজটা ওপেন করলাম, ঠিক আছে। এটা কিন্তু আমি পেজে কাজ করি, মিনি ব্লগ ছাড়ি, এখানে লং ভিডিও ছাড়ি না। তাও সঠিক নিয়মে তোমরা কীভাবে লং ভিডিও ফেসবুক পেজে আপলোড করবে সেটাই আমি বলবো, ঠিক আছে। অনেকজন আছে প্রোফাইলে কাজ করো, তো প্রোফাইলে কীভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয় সেটা কিন্তু এই ভিডিওতে দেখাবো না। এই ভিডিওতে দেখাবো যে পেজে তোমরা যদি পেজে কাজ করো, পেজে কীভাবে সঠিক নিয়মে তোমরা ভিডিও আপলোড করবে। যদি প্রোফাইলে কাজ করো, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও আছে যে প্রোফাইলে কীভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয়, ওই ভিডিওটা দেখে নেবে। তো আমাদেরকে সবার প্রথমে কী করতে হবে, এখানে আমি হোম পেজে চলে আসছি, এই প্লাস আইকনে প্রেস করবো, সব ক্রোম থেকে আপলোড করো, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করো, থাম্বনেল সিলেক্ট করো, সব ফালতু কথা, বুঝতে পারলে তো। থাম্বনেল সিলেক্ট করতে হবে, পেজে কাজ করলেই তুমি থাম্বনেল কিন্তু সিলেক্ট করতে পারবে। তাই বন্ধুরা সঠিক নিয়মে ভিডিও আপলোড করার জন্য তোমাদেরকে কী করতে হবে, এভাবে হোম পেজে আসার পরেই দেখতে পাচ্ছ উপরে একটা প্লাস আইকন আছে, ওই প্লাস আইকনে তোমরা প্রেস করবে। এর নিচেই দেখতে পাচ্ছ আপলোড ভিডিও অপশানে আমরা প্রেস করবো, যেহেতু আমরা ভিডিও আপলোড করবো, তো আপলোড ভিডিও অপশানে প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে আমি এই ভিডিওটা ধরো সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। এই ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। পেজে যদি তোমরা কাজ করো তাহলে কিন্তু তোমরা থাম্বনেল সিলেক্ট করতে পারবে। দেখতে পাচ্ছ ওখানে থাম্বনেল বলে আছে, অ্যাড বলে একটা অপশান আছে না, এই অপশানে প্রেস করে কিন্তু আমি এই ভিডিওর একটা থাম্বনেল তৈরি করে রেখে দিয়েছিলাম। দেখো এই থাম্বনেলটা কিন্তু আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ ফেসবুক পেজে ভিডিও আপলোড করা দু হাজার চব্বিশ সালের নতুন নিয়ম নিয়মে, বুঝতে পারলে তো। এইভাবে তোমরা একটা থাম্বনেল ক্রিয়েট করবে। আমি কিন্তু বারবার বলছি ভিডিওটা আপলোড তোমরা সঠিক নিয়মে করছো, কিন্তু তোমার কন্টেন্টে যদি দম না থাকে তাহলে কিন্তু তোমার ভিডিও ফেসবুকে ভাইরাল হবে না। তোমরা দেখে থাকবে ফেসবুকে যখন কোনো তোমরা ভিডিও দেখো, দেখবে ন সেকেন্ডে ভিডিওর যেটা ইন্টারেস্টিং পার্ট, ওই ন প্রথমেই প্রথমেই দেখবে ন সেকেন্ডের মধ্যে সেটা দেখিয়ে দেয়, যাতে করে মানুষ পুরো ভিডিওটা দেখে। সেই কারণে তোমাদেরকে কিন্তু এই ট্রিকটা কাজে লাগাতে হবে। ভিডিওটা তুমি যেমন করছো করছো, যত ভালোই হচ্ছে হচ্ছে, কিন্তু যেটা ইন্টারেস্টিং পার্ট সেটা কিন্তু তোমার ভিডিওর প্রথমে ন সেকেন্ডের মধ্যে দেখাতে হবে, বুঝতে পারলে তো। তোমরা এভাবে থাম্বনেল সিলেক্ট করবে, তারপরে তোমরা কি করবে, এখানে একটা টাইটেল দিয়ে দেবে। তো আমি এখানে টাইটেলটা আমার কপি করা ছিল, এখান থেকে আমি পেস্ট করে দিচ্ছি যে ফেসবুক পেজে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। ডেসক্রিপশন এই একই টাইটেল ডেসক্রিপশন বক্সে তোমরা এভাবে পেস্ট করে দেবে। পেস্ট করার পরে এখানে কিছু হ্যাশট্যাগ দেবে। তাই তোমরা সবার প্রথমে কি করবে, এই অপশানে পেস্ট করার পরে এখান থেকে হ্যাশটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি ফেসবুক পেজ, ঠিক আছে। এভাবে আমি লিখছি, দেখতে পাচ্ছ ফেসবুক পেজ, এখানে আমি লিখে দেবো যে page P A G E Facebook page লিখে দিলাম, একটা কিন্তু হ্যাশট্যাগ হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে তো লিখবো যে আপলোড ভিডিও ফেসবুক, ঠিক আছে। তারপরে দিচ্ছি upload U P L upload video, ফেসবুক আপলোড ভিডিও, এটা আমি কি করবো, এবার কিন্তু গায়ে গায়ে দিয়ে দেবো, যে দেখতে পাচ্ছ আমি যেভাবে দিচ্ছি। তারপরে এই সামনে একটা হ্যাশট্যাগ কিন্তু আমি এখানে দিয়ে দেবো, হ্যাশটা টিপে দেবো, তাহলে কিন্তু দুটো হ্যাশট্যাগ হয়ে গেল। তো তোমরাও কিন্তু ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ কিছু দেবে দুটো একটা, বুঝতে পারলে? এবং শেষে আর একটা হ্যাশট্যাগ দেবে তোমার পেজের নামটা, যেমনি ধরো এটা আমার বামদেব ব্লগ, তাহলে আমি এখানে লিখে দিচ্ছি যে বামদেব ব্লগ, ঠিক আছে? তোমরা দেখে নাও বি এলো বামদেব ব্লগ, দিয়ে এটা এক কাছে করে দিচ্ছি, ঠিক আছে? সব লেখাগুলো টেক্সটগুলো যেন একসঙ্গে থাকে। তো তিনটে হ্যাশট্যাগ দিয়ে দিলাম, আর ভিডিও টাইটেলটা কিন্তু এখানে দিয়ে দিলাম। এই ওপরে যে ভিডিও টাইটেল দিয়েছি এখানে কিন্তু আমরা হ্যাশট্যাগ দেবো না, হ্যাশট্যাগটা শুধু ডেসক্রিপশন বক্সে দেবো। সব কিছু হয়ে গেল, টাইটেল ঠিকভাবে দিয়ে দিলাম, বুঝতে পারলে তো? অনেকজন ইউটিউবাররা তোমাদেরকে বলবে যে ফেসবুকে ভিডিওগুলো ওই হ্যাশট্যাগুলো তোমাকে ভালোভাবে এসইও করতে হবে, সব ফালতু কথা প্রথমেই তোমাদের আমি বললাম, ঠিক আছে? ওগুলো তোমাদেরকে বোকা বানায়। ইউটিউবের ক্ষেত্রে তোমাকে ভালোভাবে ভিডিওটা এসইও করতে হয় যাতে করে লোকে সার্চ করে দেখে, আর ফেসবুকে কেউ সার্চ করে ভিডিও দেখতে আসে না। ফেসবুকটা ওপেন করবে, তারপরে ওপর দিয়ে স্ক্রল করতেই যে ভিডিওগুলো ভালো লাগবে সেগুলো দেখবে। সেই কারণে ভিডিওটা তোমার দম থাকতে বা সঠিক নিয়মে আপলোড করলে তোমার ভিডিও ফেসবুক পেজে কিন্তু ভাইরাল হয়ে যাবে। তো থাম্বনেলও সিলেক্ট করে দিলাম। প্রোফাইলে কাজ করলে কিন্তু তোমরা থাম্বনেল সিলেক্ট করতে পারবে না, ঠিক আছে? সেটা তোমার এডিটিং করার সময় থাম্বনেলটা সিলেক্ট করে নিতে হবে। তোমরা যদি প্রোফাইলে কাজ করো, প্রোফাইলে কীভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে চাও কমেন্ট করবে, নতুন ভিডিও আনবো, বা ডেসক্রিপশন বক্সে ভিডিও আছে, ভিডিওটা দেখে নেবে, বারবার বলছি। এরপরই আমাদেরকে যেটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছ এই পাবলিক বলে একটা অপশন আছে। তার আগে তোমরা দেখবে এখানে পাবলিক বলে একটা অপশন আছে, তোমরা দেখে নাও এই জায়গাটা তোমরা ভালোভাবে দেখো। এই পাবলিক অপশনটা প্রেস করার পরই দেখতে পাচ্ছ আমার কিন্তু এটা পাবলিক করা আছে। অনেকজন দেখবে শুধু ফ্রেন্ড করা থাকতে পারে বা অনলি মি থাকতে পারে, বুঝতে পারলে? শুধু ফ্রেন্ড থাকলে কি হবে, তোমার যত ফলোয়ার তারাই শুধু ভিডিওটা দেখতে পাবে, সেই জন্য সবসময় যেন এটা পাবলিক থাকে। তারপর তোমরা কি করবে, উপরে দেখো পাবলিক বলে অপশন আছে, এই পাবলিক অপশনে প্রেস করে দেবে, তাহলেই দেখবে তোমাদের ভিডিওটা কিন্তু এখানে পোস্ট হওয়া শুরু হয়ে যাবে। ভিডিওটা যতক্ষণ না পোস্টিং ভালোভাবে হচ্ছে ততক্ষণ কিন্তু তোমরা এখান থেকে ব্যাক দেবে না, তাহলে কি হবে, তোমার ভিডিওটা কিন্তু ঝাপসা হয়ে যাবে। যতক্ষণ ভালোভাবে পোস্টিং হবে, পোস্টিং হওয়ার পরে ভিডিওটা কিন্তু আমি আপলোড করে দেবো। তাই বন্ধুরা দেখতে পেলে যে সঠিক নিয়মে ফেসবুক পেজে কীভাবে ভিডিও আপলোড করতে হয়, এভাবে ভিডিও আপলোড করো, দেখো খুব ভালো ভিউজ আসবে, বুঝতে পারলে তো? তোমার ভিডিও যদি দম থাকে, ভিডিও থেকে কিন্তু একটা ভালো ফিডব্যাক কিন্তু তোমরা পাবে। চলো ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।